শুভ সকাল বন্ধুরা, my family Swapna ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ শুভ্রকে রেডি করছি। আর আজকে সরস্বতী পুজো, তোমরা সারাদিন আজকে খুব ভালো করে কাটাও। আর শুভ্রকে এখন রেডি করে আমি তা ঠিক আছে,
না ও এটা নাই কি করে দেবে?
এটা থাকে, এটা প্যানের থাকে, পেট দেখা যাচ্ছে। শিখি ঠাকুর ঠাকুর ঠাকুর। বন্ধুরা শুভ্রকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
ভূত নেই, ভূত ভূত নেই।
হুম ঠিক আছে,
তোর কাকা কাছে
কাকা আসবে, এক্ষুনি আসবে, তুমি একটু বসো, আমি স্নানটা করে আসি। দেখতে পাচ্ছ এখন ও রেডি হওয়া মানে ওকে এক্ষুনি ঘুরতে যেতে হবে। ঠিক আছে, আমি ওকে রেডিটা করে দিলাম, এসে আমার একটু টাইম লাগবে, কেননা আমিও তো নিজেও রেডি হব। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা আগে ভালো লাগবে তোমাকে। আর এখনও আমি মানে সব কাজ হয়ে গেছে, এখন আমি নিজে এখন স্নান করতে যাবো। স্নান করে বন্ধুরা আবার আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাকে দাদাভাই রেডি হচ্ছে, আর এদিকে কার্টুন চলছে, শুভ্র কার্টুন দেখছে, শুভ্রকে রেডি করে দিয়েছি। দাঁড়াও,
কি যায় না,
তোমাকে দাদাভাই রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার একটু ক্রিম মাখবে। ওরম করে কে ক্রিম মাখে? এই ক্রিম মাখার স্টাইলটা দেখে নাও তোমরা, ভালো লাগলে কমেন্টে জানিও। বন্ধুরা আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগছে একটু বলো কমেন্টে। বেশি সাজিনি বন্ধুরা, সিম্পলে পরে সেরেছি। আর একটু হাতে নেল পালিশ পরলাম, এখনই পরলাম, আর একটুখানি এই আংটি দুটো পরলাম। হয়ে গেছে ক্রিম মাখা, দেখতেই পাচ্ছ।
গোপটা কাটলে ভালো হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাকে দাদা ভাই ওটা ঘড়িটা পরে নিল। একটু দাঁড়াও দেখি কেমন লাগছে, একটু কমেন্টে জানিও তোমাকে দাদা ভাইকে।
ও মা দাও।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বই আর ছেলেরটা নিয়ে নিয়েছে। তুমি যাও কাকার গাড়িতে চলে যাও।
চ চ চ কাকাই চল যা।
একটু
দেখতে পাচ্ছ বন্ধুরা, যে দাদার বাড়ি পুজো হবে সে দাদার বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ দিদি সব কিছু জোগাড় জান্তি করে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
ও তো ভালো গেল।
এই লালটুটা কোথায় গেল? কাজে
দুধ আনতে গেল। আসো ঘরে আসো পিকু।
যাচ্ছি যাচ্ছি। আরে আমরা
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ম্যাডাম এখন রেডি হচ্ছে।
এটা দাদুর স্বপ্ন ছিল, যা সে আমাকে না বলেই শুনিয়েছিল। তুই এসব ছাড় আর ঠান্ডা এনজয় করতে দে। লাগছে একদম ফাটাফাটি।
দাদা তুমিও একদম সাদা বরফের মতো মিথ্যে বলো। এটা কি দাদা?
খালি কৌটো।
সেটা তো আমি জানি, কিন্তু তুমি যেটা করেছো।
দেখতেই পাচ্ছ আমি সিলেটটা আর বইটা রেখে দেবো ঠাকুরের কাছে। ওখানে সিলেটটা রেখেছি আর বইটা শুভ্রর বই, এটা বইটা আমি এতে রাখলাম, যেখানে বই রয়েছে সেই জায়গায় রাখলাম, ঠাকুরের পাশেই রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কি বলবো, ঠাকুরটা এত সুন্দর হয়েছে, তোমাকে কি বলবো, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর কি বলবো, আর তোমাকে দেখাচ্ছিলাম কেমন করে সাজিয়েছে সেটাই তোমাকে বলছিলাম। আর খুব সুন্দর সাজিয়েছে দিদি, সব দিদিই করেছে, আমাকে বলেছিল। দিয়ে আমার খুব লেট হয়ে গিয়েছে, আর শুভ্রকে নিয়ে একটু কোলে করে নিলে আদর।
বহুত লজ্জা লাগে আমার।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৌদি দেখো পুজো গুছা গুছানো স্টার্ট করে দিয়েছে।
হয়ে গেছে গুছানো সব,
সব গুছানো, দিদি সব গুছিয়ে রেডি করে রেখে দিয়েছে।
কি
খুব লজ্জা লাগে আমার। ডেকোরেশনটা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
ডেকোরেশনটা ভালো হয়েছে, ওই জন্য তো ওই জন্য তো ব্লগটা শুরু করলো এখানে এসে। এ বৌদির কাজ।
বলি একদম
এই এই চলো ভালো করে।
আমি উঠে যাবো, রান্না করবো না তো?
হ্যাঁ, রান্না করবো না, করো।
কি দেবো কি দেবো? বাটি দিয়েছেন।
চাটনি হয়ে গেছে,
হ্যাঁ চাটনি হয়ে গেছে। এক্ষুনি আসবো। লঙ্কা আরে দাঁড়াবে। এই ফুলকপিটা তুলে দেবো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন ফুলকপি ভাজা হচ্ছে আর ওদিকে চাটনি হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, রাঁধুনিটাকে দেখিয়ে দাও।
একটু রাঁধুনিটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু হাই করে দিতে বলো।
হাই, ফুলকপি ভাজছি। দিদি এটা দিয়ে দেবো?
ওই জন্য বড় দায়িত্বটা। আমাদের বড় বউ যেমন পায়েস আর খিচুড়িটা হেভি করে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দাদাকে মানে যে দাদার বাড়িতে এসেছি ওই দাদার উপরে এসেছি আর ঠাকুর ঘরটা দেখাচ্ছি। কি করে বুঝাবো তোমাকে কি এত সুন্দর ঠাকুর ঘরটা করেছে, দারুণ করেছে।
আমাদেরটা হবে এখন।
দেখতেই পাচ্ছ
এই ছোট,
দারুণ করেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে একটা ঝাড়বাতি আছে লাগানো, আর রাধাকৃষ্ণ দেখতেই পাচ্ছ। খুব পছন্দ হয়েছে ঠাকুর ঠাকুর ঘরটা আমার।
চলো লাল
এখানে নয়নতারা তুলসী গাছ আছে, আর এখানে অ্যালোভেরাটা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গিয়েছে,
রেখে দাও,
ও বাবা,
মাকে ডাক।
এমা নানা,
দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে ছাদটা।
ওরা পূজাতে বলো আয়, ওরা পূজাতে
এই গাছটা এই গাছটায় পেঁপে দেখতে পাচ্ছ বন্ধুরা,
ও
চলো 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 নিচে যাবো।
এই
এই ওরে আবার আসো।
এটা তুলসী গাছ।
আমার ছেলে আমাকে আমাকে বলছে ওপরে আয়,
এই যে ছেলে
বলছে আয় আয়, আমাকে বলছে ওপরে।
উপর করেছিস, অঞ্জলি দেওয়ার পরে নজরটা খাবি, ঠিক আছে?
এখন খেয়ে নেবে।
হাসা
এদিকে এদিকে
দাদা রান্না করছে, আর দাদার হেল্পার এই যে বসে আছে তুলে।
এটাকে ধুয়েছো?
ধোয়া আছে মটরশুঁটিটা? জানি না।
একবার ধুয়ে নাও।
ছেলে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা না,
কোথায় যাবে?
হ্যাঁ বল।
ঢেকে যাবে তো ওটা।
আমার আমার বেলুন আছে,
হ্যাঁ হ্যাঁ
বেলুন,
সস সস দিলে আর ইয়ে দিতে হবে না, টমেটো দিতে হবে না।
না, টমেটো কেটে দেবে তাহলে
না না না, সসই দিয়ে দেন, ভালো হবে, বেশ কালারটা সুন্দর হবে। একটা ফোন ফ্রিজের ওপর।
বাবা বাবু ইয়েকে ফোন করো, কটা বাজে দেখো, দুটো বাজে, তোমার তিনটে না বাজলে আসবে না।
বল। দুটো বাজে, তিনটে না বাজলে আসবে না।
হ্যাঁ যাই। পেয়েছে না, আমি জানি তো পেয়ে গেছে।
পেয়ে গেছে, পেয়েছে, নিয়ে আসো।
সিলিন্ডার নিয়ে এসে এখন কোথায় দেবা?
আরে এখানে পায়েস হবে না, অনেক খিচুড়ি হবে, পায়েস হবে।
না না দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, এখনও ঠাকুরমশাই আসেনি, কখন আসবে, আসলে তোমাকে দেখাচ্ছি।
এই এই পাশের ওইটাই দেখো সবকিছু সিঁদুর গোলা।
সিঁদুর গোলা আছে?
হোম তো ওবেলা করবা,
হ্যাঁ।
ওবেলা আবার কখন আসবা?
আচ্ছা। দিদি ওই তিনকাঠি বুঝবো কিসে?
এ দেখো জিৎ চশমা পরে এসছে, ভণ্ড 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 লোক, দেখে নাও সবাই।
এটা স্লেট কোথায়? স্লেট
ওই দেখো এটা ছন্ডা উপরে
ধরা শিখে গিয়েছো তো তুমি, কি করে ধরতে হয় জানো তো? লেগে নাকি বাড়িতে?
দেখে না ওই একটুখানি।
পেন ধরে প্র্যাকটিস করা না হয়।
ও অ বলো তো। আ এটা হয় না, এটা অ, এটা ও বলো অ। হ্যাঁ বলো আ আ হ্যাঁ বলো হর্ষই। হ্যাঁ বাহ, গুড বয়। আবার বলো তো সরস্বতী। বাহ। নম। আমি দেখতে পাচ্ছি না তো গো। বলো সরস্বতী। নম। বাহ।
হ্যাঁ, প্রণাম করে নাও, দু হাত দিয়ে প্রণাম করে নাও। বাহ,
এমনিতে খুব লক্ষ্মী ছেলে তো।
হ্যাঁ লক্ষ্মী ছেলে, একটুও কাঁদেনি। বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী শুক্রাততম। ওম অপবিত্র পবিত্র ভাব সর্বাবস্থাগত বিভজস্বরে পুণ্ডরীকাক্ষ সবাজ্যভ্যন্তর সূচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ আস ওম নমঃ আসন কমল বাসনায় নমঃ। আসন মন্ত্রশ্চ মেরু বিষ্ণু নিশিতং চন্দ্র গুরু মধ্যে বদা আগ ওম কৃত্তিত্তাদিত্য লোক দেবীতং বিষ্ণু দিতং চ ধারায় মাঙ্গনিত্যম বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, মধ্য ওম নমো নমঃ। সিন্ধু কাবেরী জলস্য নিত্যং গুরু গঙ্গা গঙ্গা গঙ্গা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে জয়েব কিরিণে হুং পট স্বাহা। ওম সুপুষ্পায় নমঃ, ওম সুপুষ্পায় নমঃ, ওম সুপুষ্পায় নমঃ। ওম কর্তব্য বিষ্ণু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সাহুত বান সরস্বতী পূজা কর্মণি। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তব্য বিষ্ণু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সাহুত বান সাহুত বান সরস্বতী পূজা কর্মণি।
শাড়ি বাড়ি পরিনি, শাড়ি শাড়ি পরেছে। হ্যাঁ,
ওম ঋদ্ধিং ভবন্তু দিদবন্তু ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম। ওম ভূষ্য ভূমিরস্য দিদ্রস্য বিশ্বস্য ভূমিরস্য দত্ত বিদ্রোহিতায়িতম কি ওম ধন্যবতী দুনৈজ ধ্যায় সদা সবিত্তম মণ্ডলবর্তী নারায়ণ ওম নমো ওম নমো শ্রী বিষ্ণুবে ওম নমো শ্রী বিষ্ণুবে নারায়ণ। এষ ধূপং নমো শ্রী বিষ্ণুবে নারায়ণ। ভগবান গৌরী পুণ্ডরীকাং শঙ্করং সত্যম শিবানন্দম সিন্ধু অভিজ্ঞাস্তম ত্রিনেত্রম ত্রিপুষ্পম ত্রিভুবন নিখিলং দেবতা প্রিন্তি ধায় দুর্গাং জয়খাং তিরেশু বলিনিত্যং দেবীতাং সিদ্ধিকারিণী। ওম নমো দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকা
ওই তুলো, ওই যে ওই থালাই আছে।
নমঃ তদৌ বিষ্ণু পরমপদ সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমঃ হরি নমঃ হরি নমঃ হরি। বললাম নিয়েছো? বলো নমঃ ভদ্রকাল্য নমো নিত্যাং সরস্বত্যৈ নমঃ। নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানিভ্য এব চ এষ সচন্দ। আবার ফুলটা দিয়ে আবার নাও।
বড় বড় ভাব, ছোট্ট
মান সম্মান বলে কিছু থাকে না।
বৃষ্টির মতো না, বড় বড় ভাব, এদিকে পুচকে। অঞ্জলি দিয়েছিস না? হ্যাঁ বাবালে
সব দেওয়া হয়ে গেছে।
মা কোন দিচ্ছে?
নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, এটা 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 নিয়ে দিচ্ছে।
ও কি এটা?
এটা বই না।
ও বাবা,
কি এটা পোকা কি
খেয়ে নাও গা, যাও।
বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ শুভ্র কি দুষ্টুমি করছে। হ্যাঁ, আর এই দেখো
ছেলেকে একটু ভাত খাওয়াবা?
দেখি,
ভাত খাও, তারপর খিচুড়ি খেয়ে।
দেখতে পাচ্ছ বন্ধুরা এখন ঘুরতে যাবো। ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাই চেঞ্জ করছে, আমি চেঞ্জ করবো করে আর এদিকে শুভ্র ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। কালকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।